হ্যালো এভরিওয়ান, আজকে আসলে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলতে আসছি। বেশিরভাগ মানুষেরই ফেসবুক পোস্টে এখন দেখা যাচ্ছে যে তারা বলছে যে দেশ এখন অনিরাপদ। মানে কিছু মানুষ বলছে যে দেশ অনিরাপদ, আর কিছু মানুষ বলছে যে দেশ আগেই ভালো ছিল। মানে আগেই ভালো ছিল বলা ব্যক্তি কারা এটা আমরা সবাই জানি, আগের লোকজনই বলতেছে যে আগেই ভালো ছিল। যাই হোক, সেটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে আপনি যদি বলে থাকেন যে দেশ এখন অনিরাপদ, আমি এই কথার সাথে মানে হান্ড্রেড পার্সেন্ট একমত যে দেশ আসলে এখন অনিরাপদ। এখন জীবনের ঝুঁকি বলেন বা অন্য অনেক বিষয় আশয় আছে, সব কিছু মিলে দেশ অনিরাপদ, এটা ঠিক আছে। আর এটার পিছনে লজিক হচ্ছে যে যে কোনো সরকারের পতন হলে এরকম একটা সময়ের ভিতর দিয়ে দেশ যায়। আপনি শ্রীলঙ্কার অবস্থা দেখেন, শ্রীলঙ্কার ঘুরে দাঁড়াতে সময় লাগছে তিন বছর। তিন বছরের ভিতরে শ্রীলঙ্কা ঘুরে দাঁড়িয়েছে এবং খুব ভালোভাবে। বাংলাদেশের থেকে অনেক ঋণ নেওয়া ছিল, বাংলাদেশের সব ঋণ শোধ করে ইন্টারেস্ট পর্যন্ত তারা সব কিছু শোধ করে দিয়েছিল তিন বছরের ভিতরে। পাকিস্তানের অবস্থা এখন আমরা খারাপ দেখছি। আর অন্যান্য একটু ইউটিউবে ঘাটাঘাটি করলে আপনারা পেয়ে যাবেন যে সরকার পতনের পরে কোন কোন দেশ কি কি প্রবলেম ফেস করছে, প্লাস হচ্ছে কত সময় পরে তারা ঘুরে দাঁড়াতে পারছে। বাংলাদেশ যে ঘুরে দাঁড়াতে পারবে এরকমটা আমি বলছি না, কারণ বাংলাদেশ থেকে এক দুর্নীতিবাজ গেলে আর এক দুর্নীতিবাজ আসে, এটাই হচ্ছে এই দেশের রুলস। তো বিষয় এটাই যে দেশ অনিরাপদ, ঠিক আছে, আমি এটা একমত। হয়তো কিছুটা নিরাপত্তা আমরা ভবিষ্যতে পাবো। এখন সরকার ব্যবস্থা স্টেবল না, নতুন সরকার গঠন হলে হয়তো একটু নিরাপদ হবে। কিন্তু যারা বলছেন যে দেশ আগে ভালো ছিল, এদের একটা জিনিস দেখলাম কি, এদেরকে আসলে একটা ক্যাটাগরাইজ করা যায় যে এদের কিন্তু দেশের মানে দেশের জন্য কিন্তু কোনো কন্ট্রিবিউশন নেই। আপনারা দেখেন যে এই লোকের দেশের প্রতি কোনো কন্ট্রিবিউশন আছে কিনা, না। একজন ট্যাক্স পেই মানুষ দেখান যে বলতে পারবে যে দেশ আগেই ভালো ছিল, এরকম একটা মানুষ নেই। আপনি একটা বিজনেসম্যান দেখান, আপনি একটা জব হোল্ডার দেখান, এরকম কোনো মানুষ পাবেন না যে বলবে যে দেশ হচ্ছে আগে ভালো ছিল।
এই যে মানে আয়না ঘরের মতো যেই সিচুয়েশন, যেটা জেনারেল পিপল অনেকেই অনেক কিছু জানতো এই সম্পর্কে, কিন্তু এটা তো প্রকাশ্যে চলে আসছে। আপনার তো এখন এটা অস্বীকার করার মতো কোনো উপায় নেই, এটা প্রকাশ্যে চলে আসছে এখন। তো আয়না ঘরের মতো বিষয়, আবার বিভিন্ন প্রকল্পের যেসব দুর্নীতিগুলো সামনে আসছে, বিশেষ করে এই যে মেট্রো রেলের সংস্কার করতে এত টাকা লাগবে, এতদিন সময় লাগবে, এই যেসব বিষয় সামনে আসার পরেও যদি আপনারা বলেন যে দেশ আগে ভালো ছিল, তাহলে আসলে আপনাদের বুদ্ধিতেই আপনারা এটা বলতেছেন যে দেশ আগে ভালো ছিল। আসলে কিছুদিন আগে আমার মানে কিছুটা পরিচিত একজন, তিনি একটা মেয়ে, সে ছাত্রলীগের বিশাল ফ্যান। তো মানে ছাত্রলীগ বলতেই সে পাগল। আর পৃথিবীর পৃথিবীর না সরি মানে বাংলাদেশের সব ছাত্রলীগের সাথে সে চায় একটা সম্পর্ক রাখতে, খুবই সুসম্পর্ক রাখতে চায়। তা সে খুলনার মেয়ে, আমিও খুলনার মানুষ, মোটামুটি খুলনার নাইনটি পার্সেন্ট প্রিয় অভিভাবকের সাথে তার সুসম্পর্ক বজায় রাখা হয়ে গেছে। বাকি টেন পার্সেন্ট করার আগে তো তাদের অরিজিনাল অভিভাবক তাদের মা পালিয়ে গেছে। যাই হোক, আমি কোনো পলিটিক্স করি না, কোনো দলই করি না, কিন্তু পলিটিক্স খুব ভালোভাবে বুঝি। বাংলাদেশের আপনি এক মিনিট, ঠিক আছে, বাংলাদেশের আপনি হচ্ছে মানে রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, পলিটিক্স, আমি এগুলা খুব ভালোভাবেই বুঝি। তো তাকে যখন বললাম, মানে তারা হঠাৎ করে বড়লোক হয়েছিল, মানে একটা সময় একটাই লুঙ্গি ছিল সেই মেয়ের বাবার, এটাও আমি জানি, একটাই লুঙ্গি ছিল, ওইটাই ওইটা পরে গোসল করতো, ওইটা গায়ে শুকাতো, আবার ওইটাই পরে থাকতো, এরকম অবস্থা ছিল। তো তারা কোটি কোটি টাকা কামিয়েছে, এখন তো সবকিছু ছেড়ে ভাগছে। যাই হোক, ক্যাশ টাকা যেটুকু ছিল সেটুকু তো নিয়ে যেতে পারছে, প্রপার্টি তো আর নিয়ে যেতে পারিনি। তো তাকে যখন বললাম যে আয়নাঘরের মতো অবস্থা জানার পরেও তুমি এখনো শেখ হাসিনার মানে গুণগান গেয়ে যাচ্ছ, তা বলতেছে যে তোমাদের সময় যে হাওয়া ভবন ছিল। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমাদের সময় মানে কি, আমি কি বিএনপি করি? এক হায়নার দল দেশ ছেড়ে পালিয়েছে, আর এক হায়নার দল হচ্ছে সতেরো বছর ষোলো বছর ধরে ক্ষুধার্ত, তারা ক্ষুধার যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছে। আর একটা মানুষ কিভাবে ভাবে যে একটা এইট পাস করা অশিক্ষিত একটা রাজনৈতিক দল, আমি সেই দল করি, এটা তো ভাবার মতো কোনো অবকাশই নাই। অন্তত আওয়ামী লীগের তো একটা জিনিস ছিল যে শিক্ষিত ছিল সবাই, শিক্ষিত ছিল বিধায় গেমটা ভালোভাবে খেলতে পারছিল। তা বিএনপি তো এখানে তো শিক্ষা নেই বললেই চলে, কারণ একদম বিএনপির যে টপ হেড সে নিজেই একজন অশিক্ষিত মানুষ। আর শিক্ষিত একটা মানুষের অশিক্ষিত একটা মানুষের কথাবার্তা, চিন্তা চেতনা আকাশ পাতাল ডিফারেন্স হয়।
তো এটাই হচ্ছে বিষয় যে আমি আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম একটা ক্লিনিক নিয়ে, আমার প্রোফাইল ফেসবুক প্রোফাইলে সেটা পোস্ট করেছিলাম, ফেসবুক প্রোফাইল সে সময় লক করা ছিল, তারপরেও আমার কাছে হুমকি আসছে, বিএনপির তরফ থেকে হুমকি আসছে। যাই হোক, আমি এগুলো আসলে গায়ে লাগাই না। তো বিষয়টা হচ্ছে যে যারা মনে করেন যে আওয়ামী লীগ নিয়ে কথা বলতেছি তার মানে আমি বিএনপি করি, ভাই আমি কোনো দলই করি না। এসব মানে বাংলাদেশের যেসব হাবিজাবি দল, এদের দল করার মতো কোনো দল নাই। আর আমার আদর্শও কেউ না। আমি মানে রাস মানে রাজনৈতিক দিক দিয়ে একজন নাস্তিক ব্যক্তি, কারণ আমি কাউকেই সাপোর্ট করি না। এটাই হচ্ছে বিষয়। আমি আমার কাজে চলে আসছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।